আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আস্তে আস্তে যতই দিন যাচ্ছে মনে হচ্ছে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। খুব বেশি আনহেলদি লাইফ লিড করছিলাম, তো সেটা থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। তাই কিছু অভ্যাস পরিবর্তন করতে চাচ্ছি এবং নতুন করে কিছু অভ্যাস সংযোজন করতে চাচ্ছি, যেন হেলদিভাবে লাইফ লিড করতে পারি এবং ভালোভাবে যেই কয়দিনই বেঁচে থাকি সুস্থ থাকতে পারি। যে কোনো অভ্যাসই একদিনে গড়ে ওঠে না, তাই কিছু কাজের সাথে মানিয়ে নেওয়ার জন্য নিজেকে একটু সময় দিচ্ছি, যার জন্য এখান থেকে আমি অনেকটা দূরে সরে গিয়েছি। গতবার যখন এসেছিলাম তখন আপনাদেরকে কথা দিয়েছিলাম এবার থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব, তবে সেই কথা রাখতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ও আচ্ছা, আমি কিন্তু আমার নতুন বাসায় চলে এসেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করা এটাই নতুন বাসায় আমার প্রথম ব্লগ। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন আমার নতুন বাসা, ঘুরিয়ে দেখানোর মতো অবস্থা এখন পর্যন্ত বাসার নেই, তো তাই দেখাচ্ছি না। আসলে একটা বাসা ভেঙে আবার নতুন করে গড়তে কিন্তু অনেক সময় লাগে। আমি যেহেতু নতুন বাসায় এসেছি তাই আমার কাছে এখন পর্যন্ত আমার লাইফটা কেমন একটু অগোছালো লাগছে, কেন মনে হচ্ছে যে গুছিয়ে উঠতে পারিনি সব কিছু। তো সব কিছু গুছিয়ে নেই, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সঙ্গে পুরো বাসাটা শেয়ার করব। আজকে বাসায় বাজার করা হবে, তাই সকাল থেকে আমি বাসাটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর এখন বাজারের জন্য অপেক্ষা করছি। আদনানের বাবা একটা কাজ খুব বেশি খারাপ করে, উনি বাজারটা অনেক লেট করে পাঠায়। কখনো কখনো দেখা যায় বাসায় বাজার পাঠাতে পাঠাতে আজানের সময় হয়ে যায় বা আজান দিয়ে দেয়। তো আজকেও কিন্তু সেরকমই ছিল। সব কাজ গুছিয়ে আমি বাজারের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এখনও তার বাজার পাঠানোর কোনো খবরই ছিল না। তাই অবসর সময় না কাটিয়ে বাসার আরও কিছু বাড়তি কাজ আমি করে নিয়েছি। আমার হাতের সাথে ছোট্ট একটি হাত দেখতে পারছেন, এই হাতটা এখন আমাকে সব কাজে অনেক বেশি সাহায্য করে, আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত তো বাসায় বাজার পাঠানো হয়নি, তাই আমি কিন্তু এদিক দিয়ে ভাত আর একটা ভাজি করে নিচ্ছি, যেন বাজার পাঠালে আমি সঙ্গে সঙ্গে বাজার গুছিয়ে রান্না করে ফেলতে পারি। আচ্ছা, আমার মতো আপনাদের কার কার রান্না করতে করতে চা খেতে ভালো লাগে? এই অভ্যেসটা আমি আমার আম্মুর কাছ থেকে পেয়েছি। আমার আম্মু রান্না করবে আর চা খাবে। এখন আমিও কিন্তু প্রায় সময় এমন করি, সকালে যখন চা বানাই একটু বেশি করেই বানিয়ে রাখি, যেন দুপুরে যখন খুব বেশি কাজের চাপ থাকবে রান্না করব আর একটু চা খাবো, তখন কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। অবশ্য আমরা যারা চা খুব ভালোবাসি এটা শুধু তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাসায় যেদিন বাজার করা হয় সেদিন আমি চেষ্টা করি আগে থেকেই অনেকটা কাজ গুছিয়ে রাখা, যেমন বাসাটা সুন্দর করে গুছিয়ে নেওয়া এবং কিছু কাটাকুটি করে রাখা, যেমন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এগুলো তো মাস্ট, আমাদের যেই রান্নাই করি না কেন সব রান্নাতেই লাগবে। আর কোনো রকম সবজি বা ডাল রান্না করলে সেটা করে রাখা, ভাত রান্না করে রাখা, এই সমস্ত কাজ গুছিয়ে রাখলে না বাজার আনার সঙ্গে সঙ্গে কাজে হাত দিয়ে দেওয়া যায়। তো এরকম করে কাজ করাতে এখন কিন্তু আমার বাজারের দিন খুব একটা ঝামেলা হয় না, আমি অনেক দ্রুতই কাজ শেষ করে ফেলতে পারি। আর এই তো কথা বলতে বলতে এখন কিন্তু বাজার পাঠিয়ে দিয়েছে। আপনারা যারা আগে থেকে আমাকে ফলো করেন তারা জানবেন যে আমরা মাসিক বাজারটা একসাথে করি। তবে লাস্ট কয়েকটা বার থেকে আর মাসিক যে বাজারটা সেটা করা হয় না, সাপ্তাহিক বা 15 দিন যাবে এরকম বাজারই করা হয়, কারণ খেতে খুব একটা যে ভালো লাগে বিষয়টা এরকম না। তবে সময় স্বল্পতার কারণেই মাসিক বাজারটা করা হয়। এখন যেহেতু আমার ভাই আমার কাছে আছে তো আমি চাইলেই ওকে যে কোনো সময় বাজারে পাঠাতে পারি, তাই মাসিক বাজারটা এখন আর করছি না। তো আজ রুই মাছ এনেছে, তারপর ব্রয়লার মুরগি, শিং মাছ এগুলোই এনেছি, এগুলো দিয়ে খেতে থাকি। এরপর শেষ হলে আবার টাটকা টাটকা নিয়ে আসবো। আমার বাসায় এখন যেহেতু বয়োজ্যেষ্ঠ একজন মানুষ আছেন, আমার শাশুড়ি, তাই বাজার গুছিয়ে একেবারে আমি সব রান্না করব সেটা এখন আর করি না। এভাবে করতে গেলে দেখা যায় দুপুরের খাবারে অনেকখানি লেট হয়ে যায়। তো আমার শাশুড়ি রুই মাছটা খুব পছন্দ করেন, তাই আমি মাছটা আগে ধুয়ে ওনার জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর অন্য সব কাজ করতে করতে রুই মাছটা রান্না হয়ে গিয়েছে, সেটা দিয়েই আর ভাজি দিয়েই তিনি খেয়ে নিয়েছেন। এখন আদনানের জন্য আবার একটু চিকেন রান্না করে নিয়েছি। এর পাশাপাশি শিং মাছ এবং মুরগিগুলো বক্স করে ফ্রিজে রাখার জন্য প্রস্তুত করে নিয়েছি। তো এভাবেই একটার সাথে এক একটা মিলিয়ে কাজ করলে দেখা যায় নির্দিষ্ট টাইমেই কিন্তু সব কাজ শেষ হয়ে যায়।
যবে থেকেই এইভাবে ছোট ছোট কিছু টিপস মেনে আমি কাজ করছি, তবে থেকেই বাজার গোছানোর দিন কিন্তু আমার আগের মতো আর কষ্ট হয় না। এখন আমি গুছিয়ে সব কিছু করতে পারি। আসলে গুছিয়ে কাজ করতে পারলেই কিন্তু সব কাজ অনেক বেশি সহজ হয়ে যায়।
সন্ধ্যার নাস্তায় আজ সুজির পিঠা বানাচ্ছি, তো সেটারই প্রস্তুতকরণ করে নিচ্ছি। এখানে আমি একটা ডিম দিয়ে সুজির পিঠাটা বানিয়ে নিব। আমাদের বাসায় যেহেতু মানুষ কম, তাই আমাদের একটা ডিমেই হয়ে যায়। আপনার বাসায় যদি মানুষ বেশি হয় তো আপনি এর চাইতে বেশি ডিম নিতে পারেন। ডিমের সাথে পরিমাণ মতো চিনি এবং খানিকটা লবণ দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি সুজিটা মিক্সড করব। একেবারে দিব না, একেবারে দিলে হয়তো কম বা বেশি হয়ে যেতে পারে, তাই আমি একটু একটু করে সুজি দিয়েই ব্যাটারটা রেডি করে নিব। ব্যাটারের থিকনেসটা দেখেই বুঝতে পারছেন কেমন হবে। এটা খুব বেশি তরল অথবা খুব বেশি শক্ত করে ফেলা যাবে না। তরল হলে আপনার পিঠার শেপটা ভালো হবে না, আর শক্ত হলে পিঠার ভিতরেই শক্ত থেকে যাবে, তাই এদিকে খেয়াল রাখবেন। ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য আমি একটু রেস্টে রেখেছিলাম, এতে করে সুজিটা কিন্তু অনেকখানি ফুলে উঠেছে। আর এখন একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব বেশি গরম করে নিই, এতে করে পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। আর খুব সুন্দর করে একটা একটা করে পিঠার শেপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পিঠার শেপগুলো খুবই সুন্দর হয়েছে, আর এত ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই কিন্তু অনেকটা মিষ্টির মতো লাগছে, তাই না? এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব মজা। আর হাতে 5 মিনিট সময় থাকলেই কিন্তু আপনি এই সুন্দর ফুলকো ফুলকো পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। হালকা ব্রাউন কালার করে পিঠাটা ভেজে নিয়েছি। এখন একে একে সবগুলো পিঠা উঠিয়ে ফেলবো। আমার হাতের এই পিঠাটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করেন। আপনারা হয়তো খেয়াল করবেন আমি কখনোই আমার ভিডিওতে রেসিপি আকারে কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি না। আজ মনে হয় প্রথম আমি এই সুজির পিঠার রেসিপিটা আপনাদেরকে বললাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। পিঠাটা বানানোর পর হঠাৎ করে কারেন্ট চলে যায়, তাই আমার সন্ধ্যায় চাটা খাওয়া হয়নি। বাসার সব কাজ শেষ করেছি, আদনানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি চাটা খেয়ে নিচ্ছি আর নিজে নিজেকে একটু সময় দিচ্ছি। একটা সময় ছিল যখন লেখালেখি করা, বই পড়া আমার অনেক শখ ছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেটা পরিবর্তন হয়ে গিয়েছে। আস্তে আস্তে সেই অভ্যেসটাই ফিরিয়ে আনার চেষ্টা করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।